আবারও ভুতনির প্লাবিত এলাকায় জলে ডুবল দুই যুবক। দ্রুততার সাথে খোঁজাখুঁজি শুরু করলেও এখনও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। মালদার মানিকচক ব্লকের ভুতনির প্লাবিত এলাকায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, নিখোঁজ দুই যুবকের নাম পরিমল মণ্ডল ও বঙ্কিম মণ্ডল, সম্পর্কে দুই ভাই, ভূতনি থানার শঙ্করটোলা এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, টিনের নৌকায় করে পাট ছাড়িয়ে বাড়ি যাওয়ার সময় প্লাবিত এলাকায় টিনের নৌকা উল্টে যায় এবং দুজনই তলিয়ে যায়। খবর পেয়ে তড়িঘড়ি বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা খোঁজাখুঁজির কাজ শুরু করেছে। স্পিড বোট নামিয়ে জোরদার খোঁজাখুঁজি চালানো হলেও এখনও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া।
কি হয়েছে?
হয়েছে কি যে ও ওখান থেকে জমিনের পাট ছড়িয়ে ডোঙায় বাড়ি যাচ্ছিল, ডোঙা মাঝে ডুবে গেছে, ডুবে দোনো ছেলে পাওয়া যাচ্ছে না।
হুম, কোথায় বাড়ি তাদের?
বাড়ি শঙ্করটোলা।
কি নাম তাদের?
নামগুলো তো ওই যে প্রথম বৃষ্টিটা আসলো, হ্যাঁ বৃষ্টির মধ্যেই হয়েছে জিনিসটা।
কখন হয়েছে এটা? ওই বৃষ্টির মধ্যেই পাট চল বৃষ্টির মধ্যেই পাট চলছিল।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি থেকে তার কি কি জানেন?
এখন মা বাবা।
আর দুই দুই ভাই ছিল, দু ভাই খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ। না, দুই ভাই।
কতক্ষণ হলো?
দুই ঘন্টা হলো।
দু ঘন্টা ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
কীরকম বয়স আছে তাদের?
বয়স আঠারো কুড়ি।
আপনার নাম?
আমার নাম সুদর্শন মণ্ডল।
খোঁজাখুঁজি চলছে এখন?
হ্যাঁ, খোঁজাখুঁজি।
নৌকা ডুবে এই দুটা বাচ্চা, দুটা ছেলে মারা গেছে এই ছশো বিঘের মাঠে।
কোথায়? হ্যাঁ, কি করছিল ওখানে ওরা?
ওরা পাট ছুটাচ্ছিল বাঁধের উপরে। ওই বাঁধের উপরে যখন পাট ছুটাই, পাটটা ছুটানো হয়ে গেছে, তারপরে ওই ডোঙার উপরে পাট বুঝে ওরা দুইজন বাড়ি আসছিল।
তারপরে
ইতিমধ্যে ওই ঝড় বাতাস উঠেছে, বাতাসেতে ঢেয়েতে ওরা নৌকাতে টিনের ডোঙাতে ডুবে ডুবে গেছে। এখন বর্তমানে উঠলো কিনা বলতে পারছি না, এখন খোঁজ পাওয়া যায়নি, ডুবড়ি গিয়েছে শুনছি।
এখনো কোনো খোঁজ পাওয়া যায় না। আচ্ছা, হুম, কতক্ষণ হলো ঘটনা হওয়া?
এটাই মোটামুটি মোটামুটি ঘন্টা দুয়েক।
কীরকম বয়স রয়েছে তাদের?
বয়স একটা বড়টার বয়স বড় বাইশ হবে আইডিয়াতে বলছি, আর ছোটটার বয়স আঠারো উনিশ এই মতো।
হ্যাঁ, কি নাম তাদের?
মট্টে মট্টু মণ্ডলের ছেলে, গ্রাম শঙ্করটোলা।
মাট্টু, মাট্টু মণ্ডলের ছেলে। আচ্ছা, নাম জান নাম জানেন ওতে?
হ্যাঁ, ছেলে দুটার নাম কি বলতে হবে?
কি নাম ছেলের?
বুলেট।
বুলেট। আরেকজনের নাম জানা না? না এখনো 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 খোঁজাখুঁজি চলছে।
এক একজনের নাম জানি না, বড়টার নাম কি জানো? এখনো খোঁজাখুঁজি চলছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম নিধির মণ্ডল, বাড়ি ওই দমনটোলা, শঙ্করটোলার পাশেই দমন।
বাড়ি?
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.